শুধু দর্শক, আপনারা অনেকেই কোশ্চেন করেছেন যে রাঙ্গামাটিতে হোটেল খরচ কেমন বা সেখানে থাকা খাওয়া খরচ কেমন, কেমন মানের হোটেল পাওয়া যাবে, কেমন খরচে। তো আমি আজকে এখন উপস্থিত আছি লেক ভিউ হোটেলে। এটা হচ্ছে মূলত কাপ্তাই লেকের উপরে নির্মিত হোটেল। এটার আন্ডারগ্রাউন্ডে তিনটি ফ্লোর, আবার ওপরে তিনটি ফ্লোর, মোট ছয়টি ফ্লোর আছে। তো আমি বর্তমানে যে রুমটায় আছি সে রুমটা দেখাচ্ছি। এই যে আপনারা রুমের ডেকোরেশনটা দেখেন, মোটামুটি কিন্তু অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ, এই রুমটার ভাড়া কিন্তু মাত্র তিনশো টাকা, ঠিক আছে। এই যে দেখুন, এখানে ডাবল সিটের একটা বেড আছে, আপনারা চাইলে দুইজন এখানে থাকতে পারবেন। তারপর এখানে এই যে একটা ছোট টি টেবিল আছে, এছাড়াও এই যে এখানে একটা আয়না আছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে জানলাটা, জানলা দিয়ে কিন্তু আপনি পুরোপুরি এই লেকটাকে দেখতে পাবেন, ঠিক আছে। মানে এই কাপ্তাই লেকটা আপনি পুরোপুরি উপভোগ করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এখন যে দৃশ্যটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে আমি রুমের মধ্যে আর বাইরে থেকে ক্যামেরার সেই বাইরে থেকে ক্যামেরা দিয়ে আমি ছবিটা নেওয়ার চেষ্টা করছি। এই যে দেখুন, এই যে লেক, এটা হচ্ছে লেক, হ্যাঁ এটা লেক। এই যে আমরা আছি কিন্তু মাঝামাঝিতে। এবার এখান থেকে আমি বাইরের ভিউটা দেখাবো। হ্যাঁ, বাইরের ভিউটা কেমন আসুন দেখি। আমি দরজা খুলছি, অসাধারণ একটা ভিউ বাইরের, একদম অসাধারণ, একদম লেকের সাথে এত সুন্দর একটা মানে পরিবেশ, কি বলবো আর কি। এই যে দেখুন, এই যে এই যে এই যে আমি দাঁড়িয়ে আছি, আমার পিছনটাই হচ্ছে লেক। হ্যাঁ, এটাই হচ্ছে কাপ্তাই লেক বা কাপ্তাই নদী, যাই বলেন না কেন। তো সব মিলিয়ে এখানকার হোটেলের ভাড়া বা এখানে মানে থাকার খরচ বা থাকার পরিবেশটা আমার কাছে অনেক বেটার মনে হয়েছে। আমি আবারও বলছি আপনাদেরকে, হোটেলের নাম হচ্ছে হোটেল লেক ভিউ। এটা হচ্ছে আপনারা রিজার্ভ বাজার আসবেন, রিজার্ভ বাজার আসার পরে মানে রিজার্ভ বাজার আসার পরে আপনারা সোজা মানে মসজিদ মার্কেট বরাবর হাঁটতে থাকবেন, তাহলে আর্ম পুলিশ ব্যাটালিয়নের অফিসের সাথেই এই হোটেলটা আপনারা পাবেন। এছাড়া আরও অনেক হোটেল আছে এরকম কম দামের মধ্যে পেয়ে যাবেন। তবে আমার কাছে সবচেয়ে কম খরচে এই হোটেলটাই বেস্ট মনে হয়েছে। যদিও বা এখন মানে সেরকম সিজন না, অর্থাৎ সেভাবে টুরিস্ট আসতেছে না। টুরিস্ট আসতে শুরু করলে এটা কিন্তু পাঁচশো টাকা হয়ে যাবে ভাড়া। তবে যেহেতু আমি কোম্পানির চাকরি করি, কোম্পানির লোক, সেই কারণে কিন্তু সিজন হোক আর অফ সিজন হোক আমার জন্য তিনশো টাকায় ভাড়া থাকবে।
তো এইটাই হচ্ছে আমার আজকের ভিডিওর মূল টপিক ছিল। আর এখানে খাওয়া দাওয়ার জন্য কেমন খরচ হতে পারে, খাওয়া দাওয়ার জন্য দেখেন আপনি যেমন খাবেন, এখানে যেমন কম দামি আবাসিক হোটেল আছে থাকার জন্য, আবার অনেক বেশি দামি হোটেলও আছে, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা দিয়ে আপনি থাকতে পারবেন এমন হোটেলও আছে। আবার খাওয়া দাওয়ার জন্য আপনি পঞ্চাশ ষাট টাকা বা সত্তর টাকা তো পেট ভরে খেতে পারবেন, আবার হাজার দু হাজার টাকাতেও খেতে পারবেন। সবচেয়ে কম দামি কোথায় খেতে পারবেন এটার জন্য আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি রিজার্ভ বাজারে আসেন তাহলে রিজার্ভ বাজারে অবশ্যই বিআরটিসি কাউন্টারের সাথে যে হোটেলটা আছে সেই হোটেলে আপনারা খাওয়া দাওয়া করবেন, এটা হবে আপনাদের জন্য সবচাইতে বেস্ট। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা চাইলে আরও একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনারা বনরূপা বাজার চলে যেতে পারেন। বনরূপা বাজার থেকে একটু সামনের দিকে এগোলে, একটু সামনে মানে বনরূপা বাজার থেকে হ্যাপির মোড়ের দিকে, যে কাউকে জিজ্ঞেস করবেন ভাই হ্যাপির মোড় কোথায়, তাহলে হ্যাপির মোড় যেই দিকে আপনাদেরকে দেখিয়ে দিবে, রাস্তার ডান দিকে ফলো করে হাঁটতে থাকবেন। এখানে একটা দুইটা হোটেল আছে, অনেক কম খরচে খেতে পারবেন এবং হালাল খাবার। রাঙামাটিতে আসার পরে এই জিনিসটা আপনাকে কিন্তু অবশ্যই বাছ বিচার করে চলতে হবে, কোথায় হালাল খাবার পাওয়া যায় আর কোথায় হারাম। আপনি যদি হারাম খাবার খেতে চান কোনো অসুবিধা নাই, আপনি নন মুসলিম হলে, আর যদি আপনি মুসলিম হন তাহলে হালাল হারামটা একটু বেছে নেবেন, দেখে নেবেন আদিবাসী হোটেলে খাচ্ছেন নাকি বাঙালি হোটেলে খাচ্ছেন। অবশ্য অনেক আদিবাসী হোটেলও আছে যেখানে আপনি হালাল খাবার পাবেন, এবং মুষ্টিমেয় কিছু আদিবাসী হোটেল ছাড়া কিন্তু ম্যাক্সিমাম আদিবাসী হোটেল যেগুলো আছে তারা কিন্তু হালাল খাবার বিক্রি করে। শুধু এটাই না, এর পাশাপাশি হচ্ছে আপনি যেখানেই ঘুরতে যান না কেন আপনাকে কিন্তু অনেকেই উৎসাহ দিবে রিজার্ভ গাড়ি করার। আপনি চেষ্টা করবেন লোকাল গাড়িতে ওঠার যদি আপনি সিঙ্গেল আসেন, আর আপনারা যদি টিম হয়ে আসেন তাহলে অবশ্যই আপনারা রিজার্ভ করে নেবেন। এটাই হচ্ছে মানে সবচেয়ে সহজ সমাধান। আর এছাড়াও আপনারা এখান থেকে থাকা খাওয়ার জন্য আপনারা দোয়েল চত্বরে থাকতে পারেন। দোয়েল চত্বরে বেশ কিছু হোটেল আছে এবং সেখানে কিছু খাবার হোটেলও আছে, কম খরচে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। তো বন্ধুরা, রাঙামাটি নিয়ে যদি আর কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব পরবর্তীতে আপনাদের সেই কমেন্টসের উত্তর দেওয়ার। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।